আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি, কুয়েতের সরকার থেকে কুয়েতের প্রবাসী এবং কুয়েতি নাগরিকদের জন্য মহামান্য আমিরের ডিক্রি করা একটি নতুন সিদ্ধান্তের আপডেট, যা কুয়েতের মন্ত্রিপরিষদ দ্বারা পাশ করা হয়েছে। কুয়েতের অভ্যন্তরে শ্রমবাজারে বিদেশিদের নিয়ে ভিসা বাণিজ্য, তাদের সাথে প্রতারণা এবং তাদের সম্পর্কে 36টি অনুচ্ছেদ দ্বারা একটি খসড়া আইন মন্ত্রিপরিষদের মাধ্যমে অনুমোদন করা হয়েছে। অনুমোদিত এই খসড়ায় 6টি বড় ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। এই নিষেধাজ্ঞার প্রথমটি মূলত কুয়েতি নাগরিকদের জন্য। সেখানে বলা হয়েছে যে বৈধ রেসিডেন্সি দিয়ে একজন প্রবাসীকে কুয়েতে ভিসা দিয়ে প্রবেশ করিয়ে অন্যত্র কাজ করার অনুমতি দেওয়া, আর্থিক লাভবান হওয়া অর্থাৎ মানব পাচার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ। দ্বিতীয় নিষেধাজ্ঞা রয়েছে মূলত কোম্পানিগুলোর বিরুদ্ধে। যে সকল কোম্পানি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কোনো প্রবাসীকে কাজে রাখবে অথবা আবাসন দিবে এবং আর্থিক সুবিধা প্রদান করবে, অর্থাৎ অনুমতি ছাড়াই তাকে কাজে নিয়োগ দিচ্ছে, এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটি শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের অপরাধ করলে কোম্পানির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তৃতীয় নিষেধাজ্ঞা হলো, কোনো শ্রমিকের কফিল, স্পন্সর বা কোম্পানি যদি মজুরি আটকে রাখে তবে সেটিও নিষিদ্ধ করা হয়েছে। কেউ এমনটা করলে তাকেও কঠোর শাস্তি প্রদান করা হবে। কোম্পানি এবং নিয়োগকর্তাদের প্রতি আরও একটি নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে যে তাদেরকে অবশ্যই যে সকল শ্রমিক নিয়োগ করবে তাদের বৈধ আবাসিক পারমিট সরকারের কাছে প্রদান করতে হবে, অর্থাৎ তার সকল তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানাতে হবে যতদিন পর্যন্ত ওই শ্রমিক কুয়েতে থাকে। আরও একটি নিষেধাজ্ঞা হলো যে যদি কোনো কফিল বা স্পন্সর যদি কোনো শ্রমিকের আকামা না থাকা অবস্থায় কাজে নিয়োগ দেয় তবে এমত অবস্থায় এটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ যার আকামা থাকবে না শুধুমাত্র সেই অপরাধী হবে না, তাকে যারা কাজ দিচ্ছে বা নিয়োগ করছে তাদের বিরুদ্ধেও কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভিসা বাণিজ্যের উদ্দেশ্যে যদি কোনো লাইসেন্স করা হয়ে থাকে তবে এটিও সম্পূর্ণভাবে অবৈধ হিসেবে বিবেচিত হবে। নতুন নিষেধাজ্ঞা বাস্তবায়নে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিরক্ষা বাহিনী সোচ্চার অভিযান আরও জোরদার করা হবে। তাই সমস্যা সমাধানে সকল ধরনের প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্টস সাথে রাখুন। অবশ্যই সিভিল আইডি কার্ড, লাইসেন্স, দফতর সহ সকল তথ্য নিজের কাছেই রাখুন। জানিয়ে দিচ্ছি দূতাবাসের আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে বেশ কিছু ই-পাসপোর্ট এবং মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা এসব পাসপোর্ট বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। যারা সশরীরে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন না তাদের কফিলরা নির্ধারিত ফর্ম ফিল আপ করে পাসপোর্ট উঠাতে পারবে।
আপনাদের সুবিধার জন্য আরও জানিয়ে দিচ্ছি যে কুয়েতে এমআরপি পাসপোর্ট তৈরি করা বন্ধ হয়ে গিয়েছে। যাদের পাসপোর্টের প্রয়োজন তাদেরকে ই পাসপোর্টই করতে হবে। আর ই পাসপোর্টের জন্য অবশ্যই এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন ইংলিশ ভার্সনের হতে হবে। মনে রাখবেন, ই পাসপোর্ট এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের তথ্য হুবহু অনুসারে হবে। তাই বর্তমান পাসপোর্টে যে তথ্য রয়েছে এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনে যেন সেই তথ্যই থাকে সেদিকে খেয়াল রাখবেন। যদি এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনে তথ্যের গরমিল থাকে তবে সেটিকে দ্রুত সংশোধন করে ফেলুন। আরও উল্লেখ থাকে যে কুয়েত থেকে যারা জন্ম নিবন্ধন করেছিলেন তাদের জন্ম নিবন্ধনের সংশোধন দূতাবাস থেকেই করা যাচ্ছে, সে সম্পর্কে দূতাবাসে যোগাযোগ করবেন। আরও বলা হচ্ছে যে বাংলাদেশ দূতাবাস কুয়েতে এনআইডি কার্ড বানানোর প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। যারা এনআইডি কার্ড নেই বানাতে চান দূতাবাসে যোগাযোগ করুন। আরও জানানো যাচ্ছে যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট সংশোধনের কাজও চলমান রয়েছে। যারা পাসপোর্ট সংশোধন করতে চান, যেমন নামের বানান ভুল অথবা পিতার নাম বা মাতার নামে ভুল অথবা অন্য নাম, নাম পরিবর্তন অথবা জন্ম তারিখ সহ অন্যান্য বিভিন্ন তথ্য পরিবর্তন হয়ে গিয়েছে, পরিবর্তন করতে চান, সে সম্পর্কে দূতাবাসে যোগাযোগ করুন। সহজার্থে আরও বলে দিচ্ছি যে এই প্রক্রিয়াগুলো অনেকটা সময় সাপেক্ষ, তাই যারা পাসপোর্ট বানাতে দিবেন অবশ্যই একটু বেশি সময় থাকতেই পাসপোর্ট নবায়ন করতে দিবেন। যাদের কোম্পানির কাছে পাসপোর্ট রয়েছে, আপনার পাসপোর্ট সম্পর্কে সকল তথ্য এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের মতো হুবহু রয়েছে কিনা সেটি মিলিয়ে নিন। যেহেতু আপনি পাসপোর্টের অধিকারী, তাই আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে। কেননা অনেক সময় কোম্পানির কাছে পাসপোর্ট থাকলেও কোম্পানি এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের তথ্য সম্পর্কে জানে না। যখন পাসপোর্ট বানাতে দিতে হবে তখন এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের তথ্য পাসপোর্টের তথ্য মিল না থাকার কারণে, গরমিল হবার কারণে অনেক লেট হয়ে যায় এবং আকামা নবায়নে বিঘ্ন ঘটতে পারে। তাই প্রবাস জীবনকে সহজ করার লক্ষ্যে অবশ্যই পাসপোর্টের সকল তথ্য সম্পর্কে সচেতন থাকুন। পাসপোর্টের ফি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। পাসপোর্টের ক্যাটাগরি অর্থাৎ খাদেম ভিসাধারীদের জন্য এক ধরনের পাসপোর্ট, সন ভিসাধারীদের জন্য আরেক ধরনের পাসপোর্ট। পাসপোর্টের ক্যাটাগরি অনুযায়ী পাসপোর্টের ফি নির্ধারণ হয়ে থাকে। 5 বছর থেকে 10 বছর মেয়াদি পর্যন্ত পাসপোর্ট হয়ে থাকে এবং 15 দিনার থেকে শুরু করে 44 দিনার পর্যন্ত পাসপোর্ট রয়েছে। আরও বিস্তারিত জানতে চাইলে দূতাবাসে নিজের সশরীরে যোগাযোগ করে নিন। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্কতা স্বরূপ কুয়েতের একজন মেজর সারা জামিল একটি বার্তা প্রেরণ করেছেন যে কুয়েতে বসবাসকারীদের মধ্যে অনেকেই অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত হয়ে গিয়েছে। বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব সহ ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টিকটক সহ আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং লিঙ্কের মাধ্যমে কেনাকাটা করে থাকেন। এবং আরও দেখা গিয়েছে যে গত 2 বছরে অনলাইনের এ ধরনের কেনাকাটায় প্রতারক চক্র তীব্র আকার ধারণ করেছে, আর্থিক জালিয়াতি অনেকটাই বেড়ে গিয়েছে।
তাই অনলাইনে কেনাকাটা করার সময় অবশ্যই সচেতনতা অবলম্বন করুন। সিভিল আইডি কার্ডের তথ্য অথবা ব্যাংক কার্ডের তথ্য যত্রতত্র যাকে তাকে না দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। জানিয়ে দিচ্ছি কয়েকটি ভিসার আপডেট। অনেকেই জানতে চেয়েছেন কুয়েতের ভিসা খোলা রয়েছে কিনা। কুয়েতের সাথে বাংলাদেশের সকল ধরনের ভিসা প্রক্রিয়া চালু রয়েছে, তবে লামানা পদ্ধতিতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ অনুমতি পত্র নিয়ে ভিসা বের করতে হয়। ভিসার দাম সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। ভিসার দাম সম্পর্কে সঠিক বলা যাচ্ছে না, তবে বাংলাদেশিদের জন্য খাদেম ভিসার মূল্য সর্বোচ্চ 750 দিনার পর্যন্ত ধার্য করা হয়েছে স্পন্সরের জন্য। একজন নিয়োগকর্তা বা স্পন্সরকে সরকারি খাতেই এই ফি পেমেন্ট করতে হয়, ভিসার অন্যান্য প্রসেসিং ছাড়াই। এছাড়াও ওয়ার্কিং ভিসার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফর্মালিটি, তাই ভিসার ঠিক কত মূল্য হবে তা নির্ধারণ করে বলা যাচ্ছে না। অনেকেই সন আকদ হুকুমি থেকে আহলিতে পরিবর্তন হওয়া সম্পর্কে জানতে চেয়েছেন। ঠিক কতজন এই নিয়মে পরিবর্তিত হতে পেরেছে তা সরকার থেকে এখনও প্রকাশ করা হয়নি, তবে খুবই ধীর গতিতে এই প্রক্রিয়া চলমান রয়েছে। এই সম্পর্কে কোনো আপডেট পেলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে তথ্যগুলো জানতে পেরেছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। কুয়েত থেকে আপনাদের সাথেই রয়েছি। প্রবাসীদের সকল তথ্য বাংলায় জানতে হলে আপনার হাতের মুঠোফোনে চোখ রাখুন এই চ্যানেল এবং পেজে। ইনশাআল্লাহ আশা করছি আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।